মা
চলো।
হাই হ্যালো,
নমস্কার বন্ধুরা।
HappyDippy চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা দৈ বড়া খাবো। হ্যাঁ, আর দই বড়াটা কী করে বানাচ্ছি দেখাবো। আর মেন হচ্ছে যখন দই বড়া বানাই আমরা কিন্তু দুজন মিলেই করি, দুজন কি তিনজন থাকলে তিনজন মিলেই করি, কারণ এই প্রিপারেশনটা একটু বেশি তো, ঝামেলা তো, আমার আবার অনেক কিছু মনে থাকে না, ভুলে যায়।
হ্যাঁ, আমারও মনে থাকে না অনেক কিছু।
আর একসঙ্গে করে খেতে আমরা ভালোবাসি, একসঙ্গে তিনজন মিলেই দুজন মিলেই বেশিরভাগ করি। আর আমার মেয়ে ওই দইয়ের যে চাটটা ওটা দারুণ খুব সুন্দর বানায়, যেটা আমার ঠিক মাপ মাত্রাটা ঠিক হয় না, কিন্তু ও দারুণ বানায়। ওইটাও ভালো করে, আমি ভাজাটা ভালো করি। ওই চাটনিগুলো, এই যে তেঁতুলের চাটনি, এটা আমাদের না আগে এর আগে খেয়েছিলাম, বানানো ছিল ফ্রিজে, সেইটাই ছিল, খাবো খাবো করছিলাম, কিন্তু ভাবছি এখন যখন ভিডিও করছি ভিডিওতে দেখিয়ে দিই।
গম রেডি ওতে
এটা তেঁতুলের চাট, সেই চাটনিটা, এটাও এটা ধনে পাতার চাটনি, এটাও ফ্রিজে ছিল, আমরা এ মানে এর আগে করে খেয়েছি সেইটাই আর কি।
গম গম
আর এরপরে যখন আবার বানাবো তখন এই রেসিপিগুলো দেবো, যে আমরা কীভাবে বানাচ্ছি দেখাবো তখন সেটা, কিন্তু এখন তো আর দেখাতে পারছি না, এখন যেহেতু অলরেডি রয়েছে ওইটাই দিয়ে খাই আজকে, পরে দেখাও।
দেন
বাকিটা হচ্ছে এই যে দই রয়েছে, এই যে গোলমরিচ পাউডার, বিট লবণ, এটা ভাজা মশলা,
মা করে মা
ভাজা মশলা।
এটা রেডি করা, কারণ টোটাল সব কিছু দেখাতে গেলে তো দেরি হয়ে
দা I
হ্যাঁ, অনেকটা লেট হবে।
যাবে, লেট হবে। আর এটা লবণ, হিং, আর এই যে আদা, আর এই যে এই যে সব বানাবো।
কোকা কোলেটি আ লেলি
এবার তাহলে পেস্ট করা শুরু করি, দেখবেন।
তুমি তুমি তো আগেই ভিজিয়ে রেখেছিলেন, তাই না?
হ্যাঁ, সেটা আগে ভিজিয়ে রেখেছিলাম, সকালে বানানোর কথা, কিন্তু আমাদের হয়ে ওঠেনি।
আগে কালকে ভিজিয়ে রেখেছিলেন।
আমাদের না বাচ্চা নিয়ে না আমাদের আর টাইম হয় না, সমস্যা হয়ে যায় অনেক।
সমস্যা হয়ে যায় আমাদের, মানে আমরা তিন দেখতে তিনজন লাগছে কিন্তু অ্যাকচুয়ালি আমরা চারজন। এই যে চারজন, এ দুজনের মতন কাজ করে। ঠিক আছে,
এর মধ্যে ডাল দিয়ে দিলাম, আর একটু অল্প আদা দিয়ে দিচ্ছি। আবার ফাটবো তো, যখন ফাটবো তখন আবার তাহলে পুরোটাই দিয়ে দিই, যখন ফাটবো তখন তো ফাটাই হয়ে যাবে, অসুবিধা নেই। দিচ্ছি। এবার দিয়ে আমি এটা পেস্ট করে নিই, একটু পেস্ট করে নিই। পেস্ট হয়ে গেছে একবার, আরও করব।
না আরে
এই অবস্থায় রেখেছি, একটু দানা থাকলেও অসুবিধা হয় না।
না রেডি আ
আমরা এটা কিন্তু মাঝে মাঝেই বানিয়ে খাই, আমাদের একটু ভাত প্রিয় না, আমরা একটু এটা ওটা খাই আমরা একটু বেশি।
বিলি আ ও রেডি
ঠিক আছে, পুরোটা করে নিচ্ছি, পরে আবার পরে দেখাচ্ছি কীভাবে কীভাবে কী করি। যে আদা দিয়ে আর ডালটা পেস্ট করে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিচ্ছি, বেশি দেবো না, অল্প লবণ দেবো, কারণ আবার পরে তো লবণ লাগবে, ওই জন্য অল্প দিলাম লবণ।
my my
আর হিং দিচ্ছি, হিং
my my my
এটুকু হিং দিলেই হয়ে যাবে, বেশি লাগবে না। হিং দিয়ে এবার ভালো করে ফাটিয়ে নিই। আমরা হাত দিয়ে করছি না, এটা যেহেতু রয়েছে হাতে কাছে।
এটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে, থাকতে হবে না। কুসুম কুসুম গরম জল, আঙুল আঙুল চোবানোর মতো গরম জল করে রেখেছি। এর মধ্যে একটু এবার একটু লবণ দেব, লবণ দেব আর হিং দেব, হিং একটু হিং দেব। তারপর বড়াগুলো ঠান্ডা হলে একটু ভেজা ভেজাবো।
এটা উষ্ণ উষ্ণ গরম জলে চুবানো রাখলো, তাই তো?
হ্যাঁ, আর এদিকে তেল গরম দিয়েছি, আর এটা দেখাচ্ছি যে এটা কি কীরকম হয়েছে।
আচ্ছা, এইদিকে হচ্ছে তেল গরম হচ্ছে, তুমি দেখিয়ে দাও।
এই যে এই যে ভাসছে, তার মানে হয়ে গেছে এটা। এবার তাহলে আমি বড়াগুলো ভাজতে পারি, ভাজি এবার দিই। গরম তেল গরম হয়ে গেছে, গরম দিয়েছিলাম তেলটা। ছোট ছোট করবো না বড় বড় করবো মা?
মিডিয়াম সাইজ করো, বড় হলেও অসুবিধা।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
কি আসছে দেখো তো, মিমি আসছে মনে হয়, দেখো তো
সুন্দর ভাজা হচ্ছে।
মাসি এসছে, এবার এখন আনন্দ দেখো।
হ্যাঁ, নাচানাচি শুরু হয়ে গেছে।
ভালো ফুলেছে দেখো বাবা,
দেখি, খুব সুন্দর হয়েছে, ফ্লাফি হয়ে গেছে।
এই যে ভালো ফুলেছে। হ্যাঁ,
দাও,
একটু ধিমাতেই করবো, আস্তে আস্তে করবো, কারণ জোরে দিলে পুড়ে যাবে আর ভিতরে হবে না, এই জন্য আস্তে আস্তে করতে হবে। আর ছোটো কড়াই তো অনেক অনেক দেবো না, যেন উল্টাতে সুবিধা হয়। ব্যাস থাক কটা, আর একটা যাবে না,
আর একটা যাবে, দিয়ে দাও। ওই সাইডে আর একটা ফাঁকা আছে।
ফাঁকা থাকলে পরে আবার ফুলবে, তোমার জায়গা হবে না, ফুলবে তো না।
ফুলবে না বেশি, ফুল ফুলবে।
থাক থাক থাক, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, থাক।
আচ্ছা ঠিক আছে।
এটা ভাজা হোক, আবার নামাবার আগে দেখাবো। দেখি একটু উল্টে দিই, একদিকটা কিছুটা হয়েছে, কারণ এগুলো তো খুব পোড়া হবে না,
গোল গোল হয়েছে বলে নিজেই উল্টে যাচ্ছে।
নিজেই উল্টে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই হয়ে এসছে, একটুখানি বাকি আছে।
ভাজা হয়ে গেছে? কি আরো লাল লাল করবে?
না এই দিকটা হয়ে গেছে লাল লালটা, ওদিকটা একটুখানি করি করে, নাহলে কাদা কাদা হয় তো একদম। জলে দেবো একটু নরম হয়ে যাবে,
হ্যাঁ, এটা যার যেরকম প্রয়োজন সে সেরকম ফ্রাই করবেন। কেউ যদি মনে করেন যে একটু, হ্যাঁ কেউ যদি মনে করেন যে না একটু ফ্রাই হবে, ফ্রাই করবো, তো করতেও পারেন।
কিন্তু খুলে দেখাবো যে হয়েছে কিনা, না ছিলকোটা। এবার তুলে নিচ্ছি বাবা, তুলছি।
তুল
এক ব্যাচ হয়ে গেল, এবার আরেকটু করবো, আর কটা করবো।
আচ্ছা, জলটা রেডি রেডি রয়েছে, আর পকোড়াটাও হয়ে গেছে।
দাও
এবার এর মধ্যে এর মধ্যে চিনি, আচ্ছা ভুলে গেছিলাম বন্ধুরা, এর মধ্যে চিনি, লবণ, চিনিটাও অ্যাড হবে, কেন আমি আগে বলতে ভুলে গেছিলাম।
চিনি, চিনি অল্প চিনি,
অল্প চিনি, অল্প চিনি লাগবে টেস্টের জন্য, নাহলে একটু টক মিষ্টি, নুনটা মিষ্টি এরকম ব্যাপার ব্যাপার থাকে তো, এই জন্য এই জিনিসটা করা।
এটা একটু ভেঙে দেখাও, একটা
তাই এটা ভেঙে দেখাচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে, এই দেখো, ঠিক আছে, কি সুন্দর হয়েছে, একদম ফ্লাফি হয়েছে, খুব সুন্দর, একদম খুব সুন্দর হয়েছে।
কাঁচা নেই, ফ্লাফি ফ্লাফি হয়েছে।
ঠিক আছে, এবার এগুলো এর মধ্যে ভিজিয়ে দিই, আস্তে আস্তে করে ভিজিয়ে দিয়ে কিছুক্ষণ রাখবো, দশ মিনিট মতন।
দশ মিনিট ব্যাস। নাকি সব কটা দিয়ে দিয়ে দাও।
হবে, হবে, হয়ে যাবে।
হুম,
কটা ভিজুক একটু,
চামচ দিয়ে করো, চামচ দিয়ে একটু চুবিয়ে দাও।
কটা ভিজুক, দশ মিনিট ভিজবে, তারপর এগুলো সুন্দর একটু বড় বড় সাইজ হয়ে যাবে, একদম পুরো পুরো জলটা পুরো ভেতরে টেনে নেবে।
না না খাও, খাবে না? আচ্ছা,
আচ্ছা, এবার আমরা দইয়ের ব্যাটারটা রেডি করে নিই, ঠিক আছে? দইয়ের মধ্যে অল্প জল দিই আগে,
একটু পাতলা করতে হবে না?
হালকা একটু জল দিয়ে দইটা ফেটবো।
ও মনে হচ্ছে কি ধনে পাতাতেও একটু জল দিতে হবে সামান্য, আর বেশি ঘন হয়ে গেছে ফ্রিজের থেকে।
এটা আসলে হাত দিয়ে ফেটলে বেশি ভালো, একদম মিহি হয়,
ওইটা খুঁজে পাচ্ছি না তো,
অনেকটা পাতলা হবে। হ্যাঁ বাবা,
পড়ে যাবে বাবা, জল পড়ে যাবে বাবা।
আস্তে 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 পাতলা করবো জল দিয়ে দিয়ে, খুব পাতলা হবে না, হ্যাঁ ঠিক আছে, খুব পাতলা করবো না,
খোকা খোকা খোকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা।
আবার একটু গুলে নেবো। জলটা তুলে রাখি, পুচকু তো আবার দেওয়া আছে ওস্তাদ।
দেখছো তুমি তো খাও না বাবা, এসব কিচ্ছু খাও না,
ও খায়, ও ইডলি খায়, ডোসা খায়, এটা খায় না, দই বড়া খায় না উনি।
খাও না দই বড়া খাও না, খেতে হয় বাবা, কেন খাও না? ভালো লাগে না? ভালো না?
না না বলছে,
ও আচ্ছা, তুমি ধোসা খাও? ধোসা খাও না?
ডোসাও খাও না।
আচ্ছা ইডলি খাও? ইডলি খাও? কোনটা না কোনটা হ্যাঁ ভুলে যাচ্ছে।
খুব সুন্দর হয়েছে। আর একটু জল দেওয়া, একটু পাতলা করবো, নাহলে কুলাবে না।
ওরে বাবা, কাঁদতে কাঁদতে সারাদিনটা গেল না বাবা। আজকে তোমার খেলে না ঠিক করে, ঠিক করে খায়নি কিছু না, একটা ডিম খেয়েছে বলে আর দুপুরে ভাতই খেলো না।
ফেটানো হয়ে গেলে তারপরে আমি বাকি মশলাগুলো দেবো। বা দইটার মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দিই।
হুম হুম
অল্প বিট নুন দিই, বিট নুনই তো,
হুম হুম এটা বিট লবণ, বিট লবণ।
পরে আবার দেখবো টেস্ট করে যে কতটা লাগবে কি না লাগবে। একটু গোলমরিচ পাউডার দেবো। এটা আমরা সাদাটা দিচ্ছি, এটা কালোটা না, সাদাটা। সাদাটা টেস্ট ডিফারেন্ট হয়, অল্প দিই, কালোটাও দেওয়া যায়। এটা একটু ভাজা মশলা, ভাজা মশলার রেসিপিটা মা আবার আরেকদিন বলে দেবে। ওই যখন চাটনি চাটনিটা দেখাবে তখনই মা আবার ভাজা মশলার দিনটা বলে দেবে ভাজা মশলাটা কীভাবে করে, সব একই সঙ্গে বানাবে।
সব সব একই সঙ্গে বানানো হয়।
অল্প ভাজা মশলা দিই, দিয়ে এটা মিক্স করব। দিয়ে যদি আবার লাগে তাহলে আরেকটু দেবো।
দইটা একটু পাতলাই করতে হয়, কারণ বড়াগুলো ওর মধ্যে তো ডুববে তো, ওই জন্য পাতলাই করতে হয়, ঘন করলে হয় না, অসুবিধা হয়।
টেস্ট করে দেখে নিই কতটা কিরম হয়েছে। চিনি চিনি লাগবে।
একটা মশলা চিনি লাগবে?
হুম, দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা, এর মধ্যে একটু চিনি দিতে হবে, নাহলে ব্লেন্ডটা ঠিক হচ্ছে না, টক মিষ্টি হচ্ছে না ব্যাপারটা। হুম, একটুকুনি ঠিক আছে, হবে। একটু মিক্স করে দেখি। এই বারবার টেস্ট টেস্ট করে দেখতে হয়, না হলে একবারে হুট করে করে দিলে না ঠিক আসে না, ফ্লেভারটা ঠিক ফোটে না। ফ্লেভারই তো ব্যাপার সবই। আচ্ছা, এর মধ্যে একটু গোলমরিচ একটু দিয়ে দিই।
কি হয়েছে? ফোনে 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 ফোনটা ঠিক করে দে।
আচ্ছা, ভাজা মশলা একটু লাগবে, টেস্টটা ঠিক এনহ্যান্স হচ্ছে না।
আচ্ছা, একবার দেখে নিই। একটু লাগবে ভাজা মশলা, এবার ঠিক হবে। আচ্ছা, হাতটা ধুয়ে এসেছি। এবার আমরা এই বাটিতে এগুলো স্বাদগুলো চিপে চিপে তুলব। হালকা করে চাপ দেবো, জলটা এক্সট্রা জলটা বেরিয়ে যায়। খুব বেশি চিপছি না, আরও চিপবো, বেশি চিপলে ভেঙে যাবে।
না না না, ভেঙে যাবে। না না না, বেশি চিপতে হবে না, একটু জায়গা রেখো যেন দইগুলো যায়।
হুম,
ভালো হয়েছে কিন্তু, সেন্টও বেরোচ্ছে।
আজকে ফুলেছে ভালো, ভিজেছে ভালো, ওই জন্য ফুলেছেও ভালো।
আচ্ছা না, সময় নিয়ে করছি না, অন্য সময় তো তাড়া তাড়া তাড়াতাড়ি করি, এতটা টাইম তো আমরা দিই না।
হ্যাঁ হ্যাঁ, তাড়াহুড়ো থাকে।
ভিডিওর সময় যে এটা টাইম দিই তখন
ছোটো ছোটোগুলো দিচ্ছি, নাহলে বড়োগুলো দিলে জায়গা হবে না।
যাই।
ব্যাস, এবার আমরা দইয়ের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিই।
অনেক
হ্যাঁ, অনেকটাই লাগবে, কেন দইটা যাতে পুরো বড়াগুলোতে কভার হয়ে যায় সেই অনুযায়ী লাগবে। এতে কিপটামো করলে হয় না।
যার জন্য একটু পাতলাই করতে হয়।
আচ্ছা, এবার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা আর লঙ্কা চাটনিটা, অল্প অল্প দেবো।
তোর মাসিই তো সব খেয়ে নিল রে, কি হবে?
এবার দেবো তেঁতুলের চাটনিটা।
পিকু পড়ে যাবি, পড়ে যাবি।
চাটনিগুলো একটু পাতলা হলে ভালো হতো। ব্যাস, আর দেবো না। এবার উপর থেকে একটু ভাজা মশলা দিয়ে দিই। আর দেবো সেবাই। মা, ব্যাস।
বড়ার রেসিপিটা হয়ে গেল, এই যে দেখুন। এবার রেসিপিটা তো পুরোটা দেখিয়েছি, আপনারা আপনাদের মতো বানিয়ে খাবেন, খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, কেমন লাগে আমাদের মতো বানালে। হ্যাঁ, আজকের মতো তাহলে আসি, আবার পরের ভিডিওতে দেখা হবে। আর ভালো লাগলে কিন্তু একটু একটা লাইক অন্তত দিয়ে যাবেন, সাবস্ক্রাইবটাও করবেন, আর কমেন্ট কিছু না কিছু কমেন্ট করবেন, ভালো মন্দ যাই হোক কমেন্ট একটা করবেন, তাহলে খুশি হব, আরও ভিডিও করার আগ্রহ পাবো।
কমেন্ট করবেন।
আর আমরা তো করেই যাবো পরপর ভিডিও। তাহলে আজকের মতো আসি, গুড নাইট।